আপনি কি জানেন সেই জনপ্রিয় শান্তাক্লস, যাকে আমরা ক্রিসমাসের সময় শুভেচ্ছা জানাতে দেখি, তার গল্পের আড়ালে এমন কিছু গভীর বাইবেলের সংযোগ রয়েছে যা আপনাকে অবাক করবে। আপনি হয়তো ভাবেন শান্তাক্লস শুধু একটি আধুনিক কল্পকাহিনী, কিন্তু তার সত্য ইতিহাস বাইবেলের সঙ্গে অদ্ভুতভাবে জড়িত। এমনকি সান্তাক্লসের চরিত্রের মধ্যে কিছু গুণাবলী রয়েছে যা সরাসরি খ্রিস্টান আদর্শের সাথে সম্পর্কিত। চলুন আজ আমরা এই অজানা তথ্যগুলো উন্মোচন করি এবং জানি কিভাবে বাইবেল ও শান্তাক্লস একে অপরের সঙ্গে সম্পর্কিত। প্রতি বছর বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ ক্রিসমাস উদযাপন করে। তবে এই বিশেষ দিনে এক ব্যক্তির নাম বারবার শোনা যায়, তিনি হলেন শান্তাক্লস। তার লাল পোশাক, সাদা দাড়ি এবং তার উপহার বিতরণের গল্প ছোট থেকে বড় সবার মনে উজ্জ্বল। কিন্তু আপনি কি জানেন সান্তাক্লসের কাহিনী এবং তার সাথে বাইবেলের এক গভীর সম্পর্ক রয়েছে? আজ আমরা জানব কিভাবে এই গল্পটির মূল ভিত্তি বাইবেল এবং খ্রিস্টান ঐতিহ্যের সাথে জড়িত। সান্তাক্লসের আধুনিক রূপটি মূলত সেন্ট নিকোলাসের উপর ভিত্তি করে গড়ে উঠেছে, যিনি চতুর্থ শতাব্দীর একজন খ্রিস্টান ধর্মযাজক ছিলেন। সেন্ট নিকোলাস মাইরা বর্তমান তুরস্ক শহরের একজন বিশিষ্ট ধর্মীয় ব্যক্তিত্ব ছিলেন এবং তাকে বিশেষভাবে তার দানশীলতা এবং দরিদ্রদের সহায়তা করার জন্য স্মরণ করা হয়। এমনকি তার জীবনে ঘটে যাওয়া বহু অলৌকিক ঘটনা এবং সেবামূলক কাজগুলোর কারণে তাকে সন্ত হিসাবে ঘোষণা করা হয়। তবে সেন্ট নিকোলাসের সঙ্গে বাইবেলের যে সম্পর্ক রয়েছে তা অনেকের কাছে অজানা। সেন্ট নিকোলাস একজন খ্রিস্টান পুরোহিত ছিলেন এবং তার জীবন ছিল পবিত্রতা ও ঈশ্বরের প্রতি আস্থার প্রতীক। তিনি তার সম্পদ দরিদ্রদের মধ্যে বিতরণ করতেন, বিশেষ করে এমন শিশুদের মধ্যে যারা কষ্টে ছিল। বাইবেলেও দানশীলতার উপর অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। লূক 12 অধ্যায় তার 33 পদে যিশু বলেছেন, তোমাদের বিষয় সম্পত্তি বিক্রি করে ভিক্ষা হিসাবে দান করো।
যে টাকার থলি কখনো পুরানো হয় না তাই নিজেদের জন্য তৈরি করো, অর্থাৎ যে ধন চিরদিন টিকে থাকে তাই স্বর্গে জমা করো, সেখানে চোর আসে না এবং পোকায়ও নষ্ট করে না। সেন্ট নিকোলাসের দানশীলতা এবং সহানুভূতির মাধ্যমে তিনি বাইবেলের এই শিক্ষা পালন করেছিলেন। এছাড়াও লূক ৯ অধ্যায় তার ৪৮ পদে যীশু বলেছেন, তোমাদের সকলের মধ্যে সবচেয়ে যে ছোট সেই বড়। সেন্ট নিকোলাসের জীবনেও এই শিক্ষা অনুযায়ী ছিল, কারণ তিনি নিজের সুখ এবং শখ ত্যাগ করে দরিদ্রদের সহায়তা করতেন। সান্তাক্লসের গল্পের মূল অঙ্গ হল উপহার বিতরণ। সেন্ট নিকোলাস বিশ্বাস করতেন যে ঈশ্বরের বাণী প্রচার করতে গেলে শুধু কথা বললেই হবে না, বরং কার্যক্রমের মাধ্যমে ঈশ্বরের প্রেম ও দয়া দেখানো উচিত। বাইবেলেও এই বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ আছে। মথি ২০ অধ্যায় তার ২৬ পদে যীশু বলেছেন, তোমাদের মধ্যে যে বড় হতে চায় তাকে তোমাদের সেবাকারী হতে হবে। সেন্ট নিকোলাস তার উপহার বিতরণের মাধ্যমে এই শিক্ষা জীবনে প্রয়োগ করতেন এবং ক্রিসমাসের সময়ে এই ধারাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া হয়। সান্তাক্লসের চরিত্রের মধ্যে যে গুণগুলো প্রকাশ পায় সেগুলো খ্রিস্টীয় আদর্শের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। সান্তাক্লস যেমন শিশুদেরকে ভালোবাসতেন, তেমনি বাইবেলেও শিশুদের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। মথি ১৮ অধ্যায় তার ৩ পদে যীশু বলেছেন, আমি তোমাদের সত্যি বলছি, যদি তোমরা মন ফিরিয়ে শিশুদের মতো না হও তবে কোনো মতেই স্বর্গরাজ্যে ঢুকতে পারবে না। সান্তাক্লসের গল্পে তিনি শিশুদের প্রতি তার ভালোবাসা এবং সাহায্য প্রদানের মাধ্যমে এই খ্রিস্টীয় শিক্ষাকে বাস্তবায়িত করেছিলেন। এছাড়াও সান্তাক্লসের জীবন ছিল দয়া, সহানুভূতি এবং সেবায়ের এক প্রতীক। বাইবেলেও এসব গুণাবলীকে অত্যন্ত মূল্যবান হিসাবে বিবেচনা করা হয়। সেন্ট নিকোলাস তার জীবনের মাধ্যমে যিশুর আদর্শ অনুসরণ করতেন এবং মানুষের মধ্যে ঈশ্বরের প্রেম ছড়িয়ে দিতেন।
বন্ধু, এখন আপনি হয়তো ভাবছেন কিভাবে সেন্ট নিকোলাস থেকে সান্তাক্লসের এই আধুনিক রূপ গড়ে উঠল। এটি আসলে ইউরোপীয় সংস্কৃতি এবং বিভিন্ন সাংস্কৃতিক প্রভাবের মাধ্যমে পরিবর্তন হয়েছে। যেমন ডাচদের মধ্যে তিনি সেন্ট নিকোলাস নামে পরিচিত ছিলেন এবং পরে ইংরেজিতে এসে সান্তাক্লজ নামকরণ হয়। ডাচ শব্দটি সাধারণত নেদারল্যান্ডস দেশের মানুষের ভাষা এবং সংস্কৃতির সঙ্গে সম্পর্কিত। সান্তাক্লসের গল্প এবং তার চরিত্রের মধ্যে বাইবেলের আদর্শের অনুসরণ পাওয়া যায়, তা আমাদের জীবনে কিছু বিশেষ পাঠ শেখায়। প্রথমত, দানশীলতা আমাদের জীবনে কেবল আর্থিকভাবে নয়, বরং আমাদের সময়, ভালোবাসা এবং সহানুভূতির মাধ্যমে থাকতে পারে। দ্বিতীয়ত, শান্তি এবং ভালোবাসা পৃথিবীকে বদলে দেওয়ার শক্তি রাখে, যেমনটি সান্তাক্লজ তার জীবনে করেছিলেন। আর তৃতীয়ত, পরিষ্কার আস্থা এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস আমাদের পথপ্রদর্শক হতে পারে, যেভাবে সেন্ট নিকোলাস তার জীবনযাত্রায় তা প্রদর্শন করেছিলেন। অবশেষে যদি আমরা সান্তাক্লসের গল্পের গভীরে গিয়ে থাকি, তবে বুঝতে পারি যে তার জীবন বাইবেলের অনেক মৌলিক শিক্ষার উপর প্রতিফলন। দানশীলতা, ভালোবাসা, সেবা এবং বিশ্বাস, এই গুণাবলীর মাধ্যমে তিনি যে শিক্ষাগুলো দিয়েছেন তা আজও আমাদের জীবনে অনুপ্রেরণা দেয়।